বিসমিল্লাহির রহমানির রহিম। কারিগরি ও মাদ্রাসা বিভাগের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের এডহক কমিটি গঠন সংক্রান্ত কিন্তু আজকের এই ভিডিওটি। আমার কাছে অনেকেই মাদ্রাসা সুপার, আর বিশেষ করে মাদ্রাসার ক্যাটাগরি অনেকেই যে মাদ্রাসা সংক্রান্ত কারিগরি ও মাদ্রাসা সংক্রান্ত প্রতিষ্ঠানের কমিটি গঠন কবে হবে এই বিষয়ে কিন্তু অনেকেই জানতে চেয়েছিল। আজকে তাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখেন। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ কিন্তু যে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে এডহক কমিটি গঠন সংক্রান্ত কিন্তু প্রজ্ঞাপন জারি করেছে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান এডহক কমিটি গঠন সংক্রান্ত প্রজ্ঞাপন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। দেখেন, লেটার নম্বর 14 প্রজ্ঞাপন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে এডহক কমিটি গঠন সংক্রান্ত এই বিষয়ে কিন্তু তারা অলরেডি প্রজ্ঞাপন জারি করেছে। আপনারা এবার এখন যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন আছেন, আপনারা প্রজ্ঞাপনটি, মূল প্রজ্ঞাপনটি দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, প্রশাসন ও সংস্থাপন শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এখানে এই প্রজ্ঞাপনটি দিয়েছে কিছুক্ষণ আগে 6 জানুয়ারি 2025। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, ঢাকা, গভর্নিং_বডি ও ম্যানেজিং কমিটি, প্রবিধানমালা 2009, 2012 পর্যন্ত যে সংশোধিত আছে এর পরিধি 39-এর আওতায় বেসরকারি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান এবং বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির প্রবিধানমালা 2009-এর পরিধি 39-এর আওতায় বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এডহক কমিটি গঠনপূর্বক উক্ত এডহক কমিটি কর্তৃক আগামী 6 মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড সমূহকে অনুরোধ করা হলো। এখানে দ্বিতীয় যে কথা উল্লেখ্য যে এডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা কিন্তু এবার দিয়ে দিয়েছে যে আপনাদের শিক্ষক যে এডহক কমিটির সভাপতি আছে তার শিক্ষাগত যোগ্যতা কী হবে। উল্লেখ্য যে এডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা আলিম, SSC vocational, SSC BMT, diploma in commerce এবং ডিপ্লোমা ইন এগ্রিকালচার পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে স্নাতকোত্তর, যেটি মাস্টার্স সমতুল্য বলা হয়, এবং দাখিল এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে স্নাতক পাশ কিন্তু হতে হবে। যেটি আমরা দেখেছি যে জেনারেল লাইনে যে শিক্ষাগত যোগ্যতাটি দিয়েছে, আপনাদের ক্ষেত্রে এবার যে বাংলাদেশ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ কিন্তু আপনাদের সেই একই ক্ষেত্রে কিন্তু আলিম, SSC vocational, SSC diploma in কমার্সের ক্ষেত্রে কিন্তু স্নাতকোত্তর এবং দাখিল এসএসসি এবং ভোকেশনাল, যে দাখিল ভোকেশনাল আছে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শুধু স্নাতক পাশ কিন্তু তারা শিক্ষা বোর্ড কিন্তু নির্ধারণ করে দিয়েছে। এখন থেকে আপনারা প্রজ্ঞাপন জারি হওয়ার পরে দেখা যাচ্ছে আপনারা এবার কিন্তু যে কমিটি আছে কমিটির এডহক কমিটি গঠন করতে পারবেন। যে এডহক কমিটির 6 মাসের ভিতরে নিয়মিত যে কমিটি গঠন, সেই গঠনের প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডসমূহ কিন্তু তারা অলরেডি অনুরোধ করে দিয়েছে। এখানে আপনারা শেষ যে যাদের যাদের অনুরোধ করা হয়েছে সেই বিষয়ে দেখতে পাচ্ছেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষা বিষয়ক যে কোনো তথ্যের জন্য আমার এই চ্যানেলটি। আজ এ পর্যন্তই। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।